Teach your children the Holy Quran. Holy Quran teach your children the everything. আপনি আপনার ছোট্ট ছেলে মেয়েদেরকে কোরআনুল কারিম শিক্ষা দেন, আর আপনার ছেলে মেয়েকে কোরআনুল কারিম গোটা দুনিয়াটা শিক্ষা দিবে। সুবহানাল্লাহ বলুন। এই জন্য ছোট্টবেলা ছেলে মেয়েদেরকে বিভিন্ন কেজিতে বিভিন্ন গ্রুপে না পাঠিয়ে আগে তাদেরকে কোরআনুল কারিম শিক্ষা দেন। কারণ এই কোরআনুল কারিমের মধ্যে যে তথ্য রয়েছে, যে আবিষ্কার রয়েছে, যে অনেক গোপনীয় কথা রয়েছে, এগুলো যদি আপনার ছেলে মেয়ে ডাক্তার না হয়, বিভিন্ন ইঞ্জিনিয়ার না হয়, আর ইঞ্জিনিয়ার হতে হলে আপনার কোরআনুল কারিম পড়তে হবে। কোরআনুল কারিম থেকে তথ্য বাইর করতে হলে ইঞ্জিনিয়ার হতে হবে। আর অর্থাৎ ইঞ্জিনিয়ার হলে শুধু চলবে না, কোরআনুল কারিমে পড়া লাগবে। অর্থাৎ দুইটা সমন্বয়ে আপনাকে ইঞ্জিনিয়ার হতে হবে, তাহলে আপনি কোরআনুল কারিমের আসল তথ্যগুলো বাইর করতে পারবেন। এই জন্য আমরা কোরআনুল কারিম থেকে প্রেসক্রিপশন নিব, আমরা কোরআনুল কারিম জীবনে প্রতিটা ক্ষেত্রে মানার চেষ্টা করব। সকল বলেন ইনশাআল্লাহ। আমরা যে বিজ্ঞানসম্মত কথাগুলো শুনেছি আমরা যেন প্রত্যেকে মানতে পারি, বুঝতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।